এক ভাই প্রশ্ন করেছেন, সান্ডা ও গুইসাপ কি একই প্রাণী? আমাদের দেশে যারা কুতুবুস সিত্তার অনুবাদ করেছেন তারা গুইসাপকে সান্ডাকে একই প্রাণী হিসাবে উল্লেখ করেছেন। অর্থাৎ বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনু মাজা, এছাড়া আরও রয়েছে মিশকাত, এই সমস্ত গ্রন্থ যারা অনুবাদ করেছেন তারা সান্ডা বা গুইসাপ বলেছেন। এ থেকে অনেকেই মনে করে থাকেন যে সান্ডা বা গুইসাপ একই প্রাণী। আবার যে সমস্ত খতিব ও ওয়াইজিনরা সান্ডা নিয়ে আলোচনা করে থাকেন তারা বলে থাকেন সান্ডা বা গুইসাপ। এ থেকে অনেকে মনে করেন যে সান্ডা বা গুইসাপ একই প্রাণী। এছাড়া তারা একটি হাদিস বর্ণনা করতে গিয়ে এইভাবে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গুইসাপ পরিবেশন করা হলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা খেলেন না। তিনি বললেন যে এটা আমার এলাকার বা আমার বংশের লোকেরা এটা খায় না, তবে তোমরা তা খেতে পারো। সহিহ বুখারী 5537 নম্বর হাদিস। এ থেকে অনেকে বলে থাকেন যে গুইসাপ হচ্ছে একটি জায়েজ প্রাণী, এটা খাওয়ায় কোনো সমস্যা নেই। মূলত জায়েজ না জায়েজের নির্ধারণ এভাবে হয় না। জায়েজ হয় ওই প্রাণী যেটা হচ্ছে পবিত্র, আর নাজায়েজ হয় ওই প্রাণী যেটা হচ্ছে অপবিত্র বা হিংস্র। 7 নম্বর সূরার 157 নম্বর আয়াতে অপবিত্র কথাটি উল্লেখ করা হয়েছে। 5 নম্বর সূরার 3 নম্বর আয়াতে হিংস্র কথাটি উল্লেখ করা হয়েছে। অর্থাৎ যেই প্রাণী, যেই হিংস্র প্রাণী কোনো নিরীহ প্রাণীকে খায় তাহলে ওই প্রাণীটা খাওয়া আমাদের জন্য হারাম। 5 নম্বর সূরার 3 নম্বর আয়াতে তা উল্লেখ করা হয়েছে। তা যদি হারাম হয় তাহলে হিংস্র প্রাণীও আমাদের জন্য হারাম। সহিহ মুসলিমে স্পষ্টভাবে এসেছে, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন কুল্লি যী নাবিম মিনাস সিবাই ওয়া আন কুল্লি যী মিখলাবিম মিনাত তায়র। অর্থাৎ যেই প্রাণী তার থাবা দিয়ে ধরে তথা নখ দিয়ে ধরে মুখ দিয়ে টেনে খায়, আর যে পাখি তার নখ দিয়ে ধরে ঠোঁট দিয়ে টেনে খায়, এই দুই ধরনের হিংস্র প্রাণী হচ্ছে ইসলামে হারাম। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা খেতে নিষেধ করেছেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার 1934। এ থেকে আমরা বুঝলাম যে হিংস্র প্রাণী বা যেই প্রাণী নখ দিয়ে ধরে ঠোঁট দিয়ে টেনে খায় বা তার দাঁত দিয়ে টেনে খায় অথবা নখ দিয়ে ধরে ঠোঁট দিয়ে টেনে খায়, এই জাতীয় প্রাণী বা পশু হচ্ছে আমাদের জন্য হারাম। যেমন মুরগিও অনেক সময় ব্যাং ট্যাং এটা ওটা খায়, কিন্তু মুরগি হারাম নয়, কেননা মুরগি নখ দিয়ে ধরে ঠোঁট দিয়ে টেনে খায় না, কিন্তু কাক নখ দিয়ে ধরে ঠোঁট দিয়ে টেনে খায়, এই জন্য কাক হারাম। এখন প্রশ্ন হচ্ছে যে গুইসাপ আর দব কি এক জাতীয় প্রাণী? লিসানুল আরব এছাড়া মোজামুল ওয়াসিতে স্পষ্টভাবে এসেছে যে দব এটা হচ্ছে দদ বা দব, দব হচ্ছে সান্ডা। আর লিসানুল আরবে এর পরিচয় দেওয়া হয়েছে যে দব ওই প্রাণী যা মরুভূমিতে থাকে এবং তারা ঘাস খেয়ে থাকে, কখনো কখনো তারা কীটপতঙ্গ খেলেও ঘাস হচ্ছে তাদের প্রধান খাবার এবং এটা আরবরা পছন্দ করে থাকেন। আরেকটি প্রাণী রয়েছে এই সান্ডার মতো, সেটি হচ্ছে ওয়ারাল, ওয়াও র লাম, ওয়ারাল। ওয়ারালের বর্ণনা লিসানুল আরবে এইভাবে এসেছে যে এটির লেজ অনেক লম্বা, এটি জলেও থাকে আবার স্থলেও থাকে। এটি হচ্ছে একটি হিংস্র প্রাণী যেটা বিভিন্ন কীটপতঙ্গ বা বিভিন্ন সরীসৃপ, বিশেষ করে সাপ, ব্যাঙ এগুলো খেয়ে থাকে। এটি একটি অপবিত্র প্রাণী, হিংস্র প্রাণী। আরবরা এটিকে ঘৃণা করে, এটি খায় না। এই আলোচনা থেকে আমরা বুঝলাম যে দব হচ্ছে সান্ডা, যেটা একটি নিরীহ প্রাণী, যেটা ঘাস খায় গরু ছাগলের মতো। এটা নাজায়েজ হওয়ার, নাপাক হওয়ার কোনো কারণ নেই। কোরআন সুন্নাহ অনুযায়ী এটা সম্পূর্ণরূপে হালাল একটি প্রাণী। আর গুইসাপ হচ্ছে ওয়ারাল, ওয়াও র লাম, ওয়ারাল। ওয়ারাল হচ্ছে হিংস্র প্রাণী যেটা জলেও থাকে স্থলেও থাকে, আর এটা হচ্ছে নাপাক প্রাণী। অতএব গুইসাপ আর দব এক জিনিস না। দব হচ্ছে হালাল একটি প্রাণী। হানাফি মাযহাব এটাকে হারাম বলেনি, হানাফি মাযহাব বলেছে মাকরু, যেহেতু দেখতে গুইসাপের মতো, অনেকে এটা পছন্দ করেন না, এজন্য এটাকে মাকরু বলেছেন। মাকরু শব্দের অর্থ হচ্ছে অপছন্দনীয়। কিন্তু গুইসাপকে সমস্ত সূত্র অনুযায়ী এটা হারাম বলতেই হবে, কেননা কোরআনের সূত্র, হাদিসের সূত্র, উভয় সূত্র দ্বারা আমরা বুঝলাম যে গুইসাপ হচ্ছে হিংস্র প্রাণী, গুইসাপ হচ্ছে অপবিত্র প্রাণী। অতএব গুইসাপ খাওয়া সম্পূর্ণরূপে হারাম একটি কাজ। গুইসাপ খাওয়া যাবে না, কিন্তু সান্ডা খাওয়া যাবে। আশা করি গুইসাপ এবং সান্ডার পার্থক্য বুঝতে পেরেছেন।